গর্ভাবস্থার প্রথম ৩ মাস কি খাচ্ছেন? সাবধান, আপনার খাবারের সামান্য একটি ভুল পছন্দ অনাগত সন্তানের বিকাশে বড় ঝুঁকি তৈরি করতে পারে। সুস্থ বাচ্চার জন্য সেরা খাবারের তালিকাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম, Pregnancy Tips Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। গর্ভাবস্থার প্রথম ৩ মাস অত্যন্ত সংবেদনশীল। এই সময়ে বাচ্চার শরীরের কোষ বিভাজন হয় এবং স্নায়ুতন্ত্র গঠিত হয়। আপনার শরীরে হরমোন পরিবর্তনের কারণে আপনি হয়তো ক্লান্ত বোধ করছেন বা খাবারে গন্ধ পাচ্ছেন, কিন্তু আপনার শরীরে এখন একজন নয়, দুজনের পুষ্টির প্রয়োজন। আজকের ভিডিওটি আমরা এমনভাবে সাজিয়েছি যেন আপনি অরুচির মধ্যেও প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করতে পারেন। গর্ভাবস্থার প্রথম ৩ মাসের পূর্ণাঙ্গ খাবারের তালিকা। ১. ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার। প্রিয় মায়েরা, গর্ভাবস্থার প্রথম ৩ মাসে যে পুষ্টি উপাদানটি আপনার সবচেয়ে বেশি প্রয়োজন তা হল ফলিক অ্যাসিড। চিকিৎসকরা একে ম্যাজিক ভিটামিন বলেন, কারণ এই সময়ই আপনার অনাগত সন্তানের ব্রেন এবং স্পাইনাল কর্ড বা মেরুদণ্ড গঠিত হয়। শরীরে পর্যাপ্ত ফলিক অ্যাসিড না থাকলে বাচ্চার স্নায়ুতন্ত্রে জন্মগত ত্রুটি হওয়ার ঝুঁকি থাকে। চলুন জেনে নিই এই গুরুত্বপূর্ণ উপাদানটি আপনি কোন কোন খাবারে পাবেন। সবুজ শাকসবজি। আমাদের হাতের কাছে থাকা পালং শাক, লাল শাক, কলমি শাক এবং ব্রকলিতে প্রচুর ফলিক অ্যাসিড থাকে। চেষ্টা করবেন প্রতিদিনের দুপুরে বা রাতের খাবারে অন্তত এক বাটি সবুজ শাক রাখতে। বিভিন্ন ধরনের ডাল, মসুর ডাল, মুগ ডাল বা মটরশুঁটি ফলিক অ্যাসিডের চমৎকার উৎস। যারা মাছ বা মাংস খেতে পছন্দ করেন না, তারা নিয়মিত ঘন ডাল খেয়ে এই চাহিদা পূরণ করতে পারেন। লেবু ও টক জাতীয় ফল। কমলা, মাল্টা এবং পাতিলেবুতে শুধু ভিটামিন সি নয়, বেশ ভালো পরিমাণে ফলেট বা ফলিক অ্যাসিডও থাকে। ডিম। প্রতিদিনের নাশতায় একটি সেদ্ধ ডিম রাখলে আপনি প্রোটিনের পাশাপাশি প্রয়োজনীয় ফলিক অ্যাসিডও পেয়ে যাবেন। একটি গুরুত্বপূর্ণ টিপস, সেটি হলো সবজি রান্নার সময় খুব বেশি সময় ধরে ভাজবেন না বা অনেক বেশি তাপে রান্না করবেন না। এতে ফলিক অ্যাসিডের গুণাগুণ নষ্ট হয়ে যায়। হালকা আঁচে ঢাকা দিয়ে রান্না করা সবজি আপনার জন্য সবচেয়ে উপকারী। ২. প্রোটিন সমৃদ্ধ খাবার। মায়েরা, ফলিক অ্যাসিডের পর যে উপাদানটি আপনার বাচ্চার শরীরের প্রতিটি কোষ বা টিস্যু তৈরিতে কাজ করে তা হল প্রোটিন। প্রথম ৩ মাসে বাচ্চার দ্রুত বৃদ্ধি নিশ্চিত করতে প্রোটিনের কোনো বিকল্প নেই। একে বলা হয় বিল্ডিং ব্লক, অর্থাৎ এটি বাচ্চার শরীরের কাঠামো তৈরি করে। চলুন দেখে নিই প্রোটিনের সেরা উৎসগুলো কি কি। ডিম। গর্ভাবস্থায় ডিমকে বলা হয় সুপারফুড। এটি প্রোটিনের সবচেয়ে সহজলভ্য এবং সেরা উৎস। ডিমে কোলিন নামক একটি উপাদান থাকে যা বাচ্চার মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। প্রতিদিন অন্তত একটি পুরো সেদ্ধ ডিম আপনার তালিকায় অবশ্যই রাখুন। মাছ ও মাংস। মুরগির বুকের মাংস এবং ছোট মাছ প্রোটিনের খুব ভালো উৎস। সামুদ্রিক মাছের মধ্যে যেগুলোতে ওমেগা-3 আছে সেগুলোও খেতে পারেন। তবে খেয়াল রাখবেন, মাছ বা মাংস যেন খুব ভালো করে সেদ্ধ বা রান্না করা হয়। ডাল ও শিমের বিচি। আপনি যদি নিরামিষাশী হন বা মাছ মাংস খেতে অরুচি লাগে, তবে নিয়মিত বিভিন্ন ধরনের ডাল, শিমের বিচি বা সয়াবিন খেতে পারেন। এগুলো উদ্ভিজ্জ প্রোটিনের চমৎকার উৎস। বাদাম ও বীজ। চীনাবাদাম, কাঠবাদাম বা কাজু বাদামেও প্রচুর প্রোটিন থাকে। বিকেলের নাশতায় এক মুঠো বাদাম খেলে আপনার প্রোটিনের চাহিদা অনেকখানি পূরণ হবে।
বিশেষ সতর্কবার্তা: গর্ভাবস্থার এই শুরুর দিকে অনেক মাই আধা সেদ্ধ ডিম বা আধা ডান স্টেক খেতে পছন্দ করেন। এটি এই সময়ে আপনার এবং বাচ্চার জন্য অত্যন্ত বিপজ্জনক হতে পারে, কারণ কাঁচা বা আধা সেদ্ধ খাবারে সালমোনেল্লা বা লিস্টেরিয়া নামক ব্যাকটেরিয়া থাকতে পারে, যা গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। তাই যাই খান না কেন, তা যেন অবশ্যই ভালোভাবে সেদ্ধ বা রান্না করা হয়। ৩. ক্যালসিয়াম ও ভিটামিন। গর্ভাবস্থার প্রথম ৩ মাসে আপনার শরীরে ক্যালসিয়াম ও ভিটামিনের চাহিদা অনেক বেড়ে যায়। আপনার গর্ভস্থ সন্তানের হাড়, দাঁত, হার্ট এবং স্নায়ুতন্ত্রের সঠিক গঠনের জন্য ক্যালসিয়াম অপরিহার্য। একটি বিষয় মনে রাখবেন, আপনি যদি পর্যাপ্ত ক্যালসিয়াম না খান, তাহলে বাচ্চা তার প্রয়োজনীয় পুষ্টি আপনার শরীরের হাড় থেকে শুষে নেবে, যার ফলে ভবিষ্যতে আপনার হাড়ের ক্ষয় বা দাঁতের সমস্যা দেখা দিতে পারে। চলুন দেখে নিই এই চাহিদা কিভাবে পূরণ করবেন। দুগ্ধজাত খাবার। ক্যালসিয়ামের সবচেয়ে বড় উৎস হল দুধ। প্রতিদিন অন্তত এক গ্লাস হালকা গরম দুধ পান করার চেষ্টা করুন। যাদের দুধ খেতে অরুচি হয় বা বমি লাগে, তারা বিকল্প হিসাবে টক দই, মিষ্টি দই বা ছানা খেতে পারেন। দইয়ে থাকা প্রোবায়োটিক আপনার হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। সবুজ সবজি। শুধু দুধেই নয়, অনেক সবজিতেও প্রচুর ক্যালসিয়াম থাকে, যেমন ঢ্যাঁড়স, ব্রকলি এবং বিভিন্ন ধরনের শাক। এগুলো আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণে দারুণ কাজ করে। Vitamin D. Calcium শরীর যেন ঠিকমতো গ্রহণ করতে পারে, তার জন্য প্রয়োজন ভিটামিন ডি। এর সবচেয়ে সহজ উৎস হল সকালের মিষ্টি রোদ। প্রতিদিন অন্তত ১০ থেকে ১৫ মিনিট গায়ে রোদ লাগানোর চেষ্টা করুন। এছাড়াও ডিমের কুসুম এবং সামুদ্রিক মাছেও ভিটামিন ডি পাওয়া যায়। অন্যান্য ভিটামিন। এই সময় আপনার প্রচুর ভিটামিন সি এবং ভিটামিন বি কমপ্লেক্স প্রয়োজন। লেবু, আমলকি এবং রঙিন সবজিতে এগুলো প্রচুর থাকে, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বাচ্চার অঙ্গ গঠনে সাহায্য করে। একটি জরুরি পরামর্শ: অনেক মা গর্ভাবস্থার শুরু থেকেই নিজের ইচ্ছামতো ক্যালসিয়াম বা ভিটামিন ট্যাবলেট খাওয়া শুরু করেন। এটি করবেন না। প্রথম ৩ মাসে ডাক্তাররা সাধারণত শুধু ফলিক অ্যাসিড দেন, তাই বাড়তি কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন, কারণ খাবারের মাধ্যমেই এই পুষ্টি পাওয়া সবচেয়ে নিরাপদ। ৪. ভিটামিন সি যুক্ত ফল। প্রিয় মায়েরা, গর্ভাবস্থার প্রথম ৩ মাসে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিকের তুলনায় কিছুটা কমে যায়, যার ফলে দ্রুত ঠান্ডা কাশি বা ইনফেকশন হওয়ার ভয় থাকে। এই সময় আপনাকে সুরক্ষা দিতে সবথেকে বড় বন্ধু হল ভিটামিন সি যুক্ত ফল। শুধু রোগ প্রতিরোধী নয়, এই ভিটামিনটির আরও একটি জাদুকরী গুণ আছে। চলুন বিস্তারিত জেনে নিই। আয়রন শোষণে সহায়তা। আপনি হয়তো আয়রন সমৃদ্ধ অনেক খাবার খাচ্ছেন, কিন্তু আপনার শরীরে ভিটামিন সি না থাকলে সেই আয়রন শরীর ঠিকমতো গ্রহণ করতে পারে না। তাই আয়রন সমৃদ্ধ খাবারের পাশাপাশি টকজাতীয় ফল খেলে আপনার শরীরে রক্তের অভাব হবে না। সেরা উৎসগুলো কি কি? আমাদের দেশি ফলগুলোই ভিটামিন সি এর ভাণ্ডার। প্রতিদিন অন্তত একটি পেয়ারা, আমলকি, কমলা, মাল্টা বা পাতিলেবু খাবার চেষ্টা করুন। বিশেষ করে আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আপনার মাড়ি এবং ত্বকের সুরক্ষায় কাজ করে। বমি বমি ভাব দূর করতে। প্রথম ৩ মাসে যখন কিছু খেতে ভালো লাগে না বা মুখে তিতো ভাব থাকে, তখন লেবুর শরবত বা মাল্টা আপনাকে তাৎক্ষণিক সতেজতা দেবে এবং বমি বমি ভাব কমাতে সাহায্য করবে।
কোলাজেন তৈরি। ভিটামিন সি বাচ্চার হাড়, তরুণাস্থি এবং টিস্যুর কোলাজেন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একটি জরুরি টিপস, ফল সবসময় কেটে তাজা অবস্থায় খাওয়ার চেষ্টা করবেন। ফলের রস বা জুস করে খেলে তার ফাইবার বা আঁশ নষ্ট হয়ে যায়, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে খুব দরকার। আর মনে রাখবেন, ফল খাওয়ার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন, যাতে কোনো জীবাণু প্রবেশ না করতে পারে। ৫. বাদাম ও শুকনো ফল। গর্ভাবস্থার প্রথম ৩ মাসে বাচ্চার মেধা বা বুদ্ধি বিকাশের ভিত্তি তৈরি হয়, আর এই কাজে সবচেয়ে বেশি সাহায্য করে বিভিন্ন ধরনের বাদাম ও শুকনো ফল। এগুলোকে বলা হয় পাওয়ার হাউস অফ নিউট্রিশন, কারণ ছোট এক মুঠো বাদাম থেকে আপনি প্রচুর পরিমাণে পুষ্টি পেতে পারেন। চলুন জেনে নিই কেন এগুলো আপনার ডায়েটে রাখা জরুরি। বাচ্চার মস্তিষ্কের বিকাশ। বাদামে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং DHA থাকে, যা গর্ভস্থ শিশুর চোখের জ্যোতি এবং মস্তিষ্কের কোষ গঠনে সরাসরি সাহায্য করে। আপনার বাচ্চা কতটা বুদ্ধিমান হবে তার অনেকখানি নির্ভর করে এই সময়ের পুষ্টির ওপর। কাঠবাদাম ও আখরোট। প্রতিদিন ৪-৫টি কাঠবাদাম এবং একটি আখরোট খাওয়ার চেষ্টা করুন। কাঠবাদামে থাকা ভিটামিন ই আপনার ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো রাখবে, আর আখরোট বাচ্চার স্নায়ুতন্ত্রের বিকাশে কাজ করবে। শুকনো খেজুর ও কিসমিস। প্রথম ৩ মাসে হবু মায়েরা খুব বেশি ক্লান্ত বোধ করেন। ঝটপট শক্তি পেতে ১-২টি খেজুর বা কয়েকটি কিসমিস খেতে পারেন। খেজুরে থাকা আয়রন আপনার শরীরের রক্তাল্পতা দূর করতেও সাহায্য করবে। কোষ্ঠকাঠিন্য দূর করতে। গর্ভাবস্থায় অনেকেরই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। বাদাম ও শুকনো ফলে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা আপনার হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখতে সাহায্য করে। একটি জরুরি টিপস, বাদাম খাওয়ার একটি সেরা উপায় হল রাতে কয়েকটা কাঠবাদাম জলে ভিজিয়ে রাখা এবং সকালে খোসা ছাড়িয়ে খাওয়া। এতে বাদামের পুষ্টিগুণ শরীর খুব সহজে গ্রহণ করতে পারে। তবে খেয়াল রাখবেন, ভাজা পোড়া বা অতিরিক্ত লবণযুক্ত বাদাম না খেয়ে কাঁচা বা হালকা টেলে নেওয়া বাদাম খাওয়াই আপনার জন্য সবচেয়ে নিরাপদ। ভয়ঙ্কর ৫টি ভুল খাবার যা একদম এড়িয়ে চলবেন। মা, শুধু ভালো খাবার খেলেই হবে না, নিচের এই খাবারগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে। কাঁচা পেঁপে ও আনারস, এগুলো জরায়ুর সংকোচন ঘটিয়ে গর্ভপাত ঘটাতে পারে। আধা সেদ্ধ ডিম বা মাংস, এতে ব্যাকটেরিয়া থাকতে পারে যা বাচ্চার ক্ষতি করে। অতিরিক্ত চা বা কফি, দিনে ১ কাপের বেশি চা বা কফি খাবেন না। বাইরের খোলা খাবার, রাস্তার ফুচকা, চটপটি বা খোলা শরবত থেকে ইনফেকশন হওয়ার ভয় থাকে। ধূমপান বা জর্দা, পান, জর্দা বা সাদা পাতা খাওয়া বাচ্চার জন্য বিষের মতো। মায়ের জন্য কিছু বিশেষ পরামর্শ। অল্প অল্প করে খান, একবারে পেট ভরে না খেয়ে ২-৩ ঘন্টা পরপর কিছু মুখে দিন। প্রচুর পানি, দিনে অন্তত ৮-১০ গ্লাস পানি পান করুন। ভরা পেটে জল নয়, খাওয়ার সাথে সাথে জল না খেয়ে ৩০ মিনিট পর জল পান করুন, এতে হজম ভালো হবে। মা হওয়া একটি সাধনার বিষয়। আপনার আজকের এই সঠিক খাদ্যাভ্যাস আপনার সন্তানকে একটি সুস্থ ও সুন্দর ভবিষ্যৎ উপহার দেবে। ভিডিওটি ভালো লাগলে অন্য মায়েদের সচেতন করতে শেয়ার করুন এবং pregnancy tips bangla চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।